নমস্কার, আপনারা দেখছেন Newsline. চোপড়া চা বাগান রক্ষা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সহ একাধিক দাবিকে সামনে রেখে বাম যুব সংগঠনের লোকাল সম্মেলন অনুষ্ঠিত হলো। চোপড়া হাপতিয়াগছ এলাকায় অনুষ্ঠিত হলো ডিওয়াইএফআই চোপড়া উত্তর লোকাল কমিটির 19তম সম্মেলন। ত্রিবার্ষিকী সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সভাপতি ও সম্পাদক সামি খান ও ইন্দ্রজিৎ বর্মন, সিটু নেতা কার্তিক শীল, কৃষক সভা নেতা আফজাল হোসেন। সম্মেলন শেষে 19 জনের নতুন লোকাল কমিটির গঠন করা হয়। সম্পাদক ও সভাপতি পদে নতুন মুখ নিয়ে আসা হয়েছে। সম্পাদকের দায়িত্বে দেওয়া হয়েছে মোস্তাফাকে। জেলা সভাপতি জানিয়েছেন, সংগঠন মজবুত করতে জেলা জুড়ে শুরু হয়েছে সংগঠন গোছানোর কাজ।
শহীদ তোমায় মোরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ তোমায় মোরা ভুলিনি, ভুলবো না।
শহীদ আপন মানে রক্ত ঋণ শোধ করো। শত শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ডিওয়াইএফআই জিন্দাবাদ। শহীদ সোহানী আপন মনে রক্ত ঋণ শোধ করো।
সম্পূর্ণ দিন শুধুমাত্র সোনাপুর অঞ্চলে না হলে সম্মেলন করাটাও বেকার হয়ে যেতে পারে। তাই
করছে, এমটেক করছে, বিটেক করছে, কালকে যখন কোথাও কোনো কাজে যাবে বা কোথাও কোনো একটা কাজ করবে, তার যে দাবি, তার জন্য সেটা আমরা লড়াই করছি। বলে আপনার ছেলেটার জন্য আমরা লড়াই করছি। তাহলে প্রচারটা যদি আমরা ইংলিশ ভাবে নিয়ে যেতে পারি, তাহলে আমরা কি লক্ষ্য করছি যে যাদের টাকা আছে, আপনারা দেখছেন লকডাউনে হয়তো আমরাও জানতাম না যে আমাদের এলাকাতে এত বেকার পরিযায়ী শ্রমিক আছে, আমরাও জানি না।
লোকাল কমিটির 19তম লোকাল সম্মেলন সম্মিলিত করলাম চোপড়ার হাপতিয়াগঞ্জ স্কুলে এতে। এখানে নতুন নবনির্বাচিত সম্পাদক হয়েছে কমরেড মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা, যাকে মান্নান নামে সবাই চিনে, পরিচিত মুখ, এবং সভাপতি হয়েছেন কমরেড ষষ্ঠীচরণ দাস সোনাপুরের। নতুন কমিটি 15 জনের কমিটি হয়েছে এবং এই নতুন কমিটি আমরা জেলার বুকে আশা রাখছি জেলা থেকে যে নতুন কমিটি জেলার বুকে একটা শক্তিশালী লোকাল কমিটিতে পরিণত হবে এবং এই চোপড়ার বুকে দিনের পর দিন যে বেকার যুবরা বঞ্চিত হচ্ছে, সন্ত্রাসের আতুর ঘরে পরিণত হচ্ছে, দুর্নীতির আতুর ঘর চোপড়া, চা বাগানের শ্রমিকরা কাজ পাচ্ছে না, এই সমস্ত কিছু দাবিকে একত্রিত করে নিয়ে আগামী দিনে নতুন পথ দেখাবে এবং বঞ্চিত মানুষের পাশে এই লোকাল কমিটি একটা সাহারা হিসাবে থাকবে, এই আশা রাখছি।
আজকে চোপড়া ডিওয়াইএফআই উত্তর লোকাল কমিটির সম্মেলন হলো। আপনারা সবাই জানেন যে আমাদের ডিওয়াইএফআইয়ের সম্মেলন বিভিন্ন দাবিকে নিয়ে আমরা এই সম্মেলন করি।
দেশের এবং রাজ্যের দাবির সাথে সাথে চোপড়ার বিভিন্ন স্থানীয় দাবি নিয়ে এই সম্মেলন। চোপড়ায় চা বাগিচা লুট, চা বাগিচাগুলোকে টুকরো টুকরো করে বিক্রি করে দেওয়া, চা শ্রমিকদের বেতন নেই, তার সাথে সাথে চোপড়া ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের প্রধান মেম্বারদের দ্বারা আবাস যোজনায় ঘোটালা, তার সাথে সাথে আমরা দেখছি চোপড়ার একটা প্রান্তে সবসময় সন্ত্রাসের অবস্থা, বিরোধীদের ভয় দেখানো, বিরোধী শূন্য করার সবসময় একটা চেষ্টা, এই সকল যে জঘন্য ঘটনা চোপড়ার বুকে ঘটে চলেছে, তার বিরুদ্ধে আগামী দিনে লড়াই সংগ্রাম তেজ করার জন্য মানুষকে সংবদ্ধ করে, মানুষকে ঐক্যবদ্ধ করে এই সব তৃণমূলের গুন্ডারাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের কমরেডরা শপথ করেছেন যে আগামী দিনে চোপড়াতে স্বচ্ছভাবে, চোপড়াতে যেন প্রশাসনিক কাজ হয়, পঞ্চায়েত চলে এবং এই যে দুর্নীতি, এই যে গুন্ডারাজ বন্ধ হয়, সেই উপলক্ষে আমাদের আজকের এই সম্মেলন।